Rai Kumari Das daily ব্লগে আমি রিনা শুরু করছি আজকে একটা নতুন ব্লগ। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি আর সুস্থ আছি। তো আজকে খুব ইচ্ছা করলো যে ছাদের উপর একটু ভিডিও বানাবো। তো রায়কে সাথে নিয়ে চলে আসলাম আমাদের ছাদে। আর সকাল সকাল কাপড় কেচে দেখো সব নেড়ে দিয়েছি। আমি নাড়িনি, রায়ের বাবাই সব নেড়ে দিয়েছে। তো এখন চলো আমাদের গাছের ছিম তুলবো আর কয়েকটা সাজনের ডাঁটা নামাবো। বাড়ির গাছের জিনিস তুলতে কিন্তু খুবই ভালো লাগে, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো যাই। রায় আসো আসো। তো বাড়ির গাছের সবজি তুলতে কি ভালো লাগে, আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। আর গাছ গুছালি লাগাই মা, আমি সেরকম লাগাইও না, কিন্তু আমি তুলতে ভালোবাসি। তো দেখো সিম তুলতে চলে এসেছি, আজকে রান্না করব সিম চচ্চড়ি। অনেক বিচি হয়েছে, একদম টসটসা বিচি, খেতেও কিন্তু খুব ভালো লাগবে। তো তোমাদের কাদের কাদের সিম গাছ আছে অবশ্যই কমেন্ট করে জানিও।
আর একটা নিচে আমি আমি আর একটা নিচে যাব কালকে, তাই জন্য আমি খেলবো
হুম।
হ্যাঁ হ্যাঁ, রায়ও তো তুলেছিল একদিন, অনেক সিম তুলেছিল একদিন, তাই না?
একদিন আমি। হ্যাঁ,
অনেক সিমই হয়েছে। এখন কিন্তু সিম শেষের দিকে, পুরা শীত সিম ধরে, আর এখন
আমিও তুলবো এখন, আমিও
হুম।
শেষের দিকে বিচি হবে, কয়েকটা পাকানোর জন্য রাখবো। তো রায় তোলো, দুই একটা তোলো, বন্ধুদের দেখাও।
বাবা
এই নাও ডালা, ধরো, ভালো করে ধরো,
দাও কিন্তু
এই যে।
নাও। হুম। তো দেখো রায়ের বাবা লোভ সামলাতে পারলো না, আমাদের দেখা দেখি ওও সিম তোলা শুরু করে দিয়েছে। ওইদিকে দেখো, ওইদিকে, হ্যাঁ ওইদিকে দেখো, ওই যে বিচি ছাড়া তোলো তো কয়েকটা। হ্যাঁ হ্যাঁ, ওয়াও, কি ভালো লাগছে না? তো দেখো তোমরা সবাই বাড়িতে একটু একটু জায়গা থাকলে গাছ লাগাবে, অসময়ে খাওয়া যায়। আর এ দেখো এখন সাজনের সব ফুল আসছে, এখন সাজনা ধরবে। তো যে কয়টা সাজনা আছে এখন আমরা নামাই নেব, আর মাছ দিয়ে রান্না করব আজকে। তো এই দেখো, এই দেখো সাজনা ধরে আছে, এই দেখো। এগুলো কিন্তু কুড়ালে অনেক কয়টাই হবে, আমাদের এক বেলার খাওয়ার হয়ে যাবে। আর যখন পুরা দমে সাজনা ধরে তখন কিন্তু আমরা বিক্রিও করি, আবার মানুষকেও দিই। তো সিম ওই কটাই থাক, এখন কয়টা সাজনা নামাও।
আবার পরে অন্য সময়, এখন আর
<laughs> থাক রায়।
আবার পরে।
হ্যাঁ ওইটাই ওইটাই। সাজনা খেতে কিন্তু খুবই ভালো লাগে, আর সাজনা কিন্তু অনেক উপকারী একটা সবজি। আমাদের বারো মাসে কিন্তু সাজনা ধরে থাকে গাছে। ছাদে।
দুপুরে আসেন।
বলছে দুপুরে আসেন, লোক কি তাড়া থাকে তাই দুপুরে আসেন, তাই বলছে। যদি আসেন।
রায়, তুমি বাবার সাথে আসো, আমি গেলাম। হ্যাঁ মা। তো দেখো আজকে সকালের খাবারের মেনুতে আছে চাকা চাকা আলু ভাজা, দেশি টমেটোর সালাদ, ডিম ভাজা। সকালের খাবারটা আজকে হেভি টেস্টি। মামা ভাগ্নে খাচ্ছে, আর এখন রায় আর আমি খাবো। হ্যাঁ, খেয়ে দিয়ে আবার কাজ শুরু করে দিব। তো আজকে আমাদের সকালের খাবারটা কেমন হয়েছে আগে খাই, তারপরে তোমাদের বলবো।